মাওলানা ভাসানীকে আমরা সবাই জানি যে তিনি আপোষহীন একজন নেতা ছিলেন। আমরা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানি, কিন্তু তারও আগে আপোষহীন নেতা বলে যাকে জানে সারা দেশের মানুষ, তিনি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমরা বহু আগে, আমরা তখন রাজনীতিতে অত সক্রিয় না, কিন্তু একবার নিউজ হলো দেখলাম আমরা আর কি, যে লন্ডনের একটা পত্রিকায় পুরা পৃষ্ঠা জুড়ে মৌলানা ভাসানীর বিভিন্ন কার্যক্রম এবং সভার ছবি, এবং হেডিং হলো Maulana Bhasani prophet of violence. তাদের ভাষায় উনি যা করছেন সেগুলো ভায়োলেন্স, কিন্তু মানতে হয়েছে তাদেরকে যে উনি যা করছেন সেটা একটা নিউজ, সেটা একটা খবর। এবং ওই ধরনের একটা জাতীয় পত্রিকা ইংল্যান্ডের পুরা পৃষ্ঠা জুড়ে তার ছবি ছাপানো, তাই ম্যাগাজিনের প্রচ্ছদ। ভাবেন একবার যে আপনার কতখানি গুরুত্ব তাকে দেওয়া হয়েছে। আপনারা যদি খন্দকার মোহাম্মদ ইলিয়াসের ভাসানী যখন ইউরোপে পড়েন, ইউরোপের রাষ্ট্রনায়করা তাকে সম্মান করেছে বোঝা যায়। উনি যখন চীনে গেছেন তাকে কি সম্মান করা হয়েছে এগুলো বই পড়লে বোঝা যায়। আমাদের নাজমুল হক নান্নু সাহেবের অনেক লেখা আছে। তো এই মানুষটাকে ধারণ করাটা নিজেদের সম্মানের ব্যাপার। আমরা এর দ্বারা তাকে যতখানি শ্রদ্ধা করছি তার চেয়ে অনেক বেশি নিজেদেরকে সম্মানিত করতেছি তাকে ধারণ করে। কারণ এরকম একজন মানুষকে ধারণ করাটাও একটা গৌরবের ব্যাপার। আমি আশা করব যে ভাসানী জনশক্তি পার্টি মৌলানা ভাসানীকে মানুষের স্মৃতি থেকে যাতে হারিয়ে না যায় তার জন্য সব উদ্যোগ গ্রহণ করবেন। একটা জিনিস মনে রাখতে হবে, এই আলোচনা খুব বেশি লোকের কাছে পৌঁছে না। এই আলোচনা আমাদের দেশের যে মিডিয়া, এই মিডিয়া মানে এত বেশি কভার করবে না এই কারণে যে মৌলানা ভাসানীর রাজনীতি যা ছিল সেই রাজনীতি বা সেই বিশ্বাসের সঙ্গে আজকে বাংলাদেশের মিডিয়া তো সবই মালিকদের মানে সম্পদ, তাই না? বেশ প্রায় সব মিডিয়া আর কি। আর ওই মালিকদের বিরুদ্ধে ছিল মৌলানা ভাসানীর লড়াই সারা জীবন।
সেই জন্যই তো এরা
সেই জন্য আমরা অনুরোধ করব যে ভাসানী জনশক্তি পার্টি কিছু লিফলেট, কিছু বুকলেট এগুলেন করুক এবং এগুলেন ডিস্ট্রিবিউট করুক, মানুষ জানুক তার সম্পর্কে। অ্যান্ড then কিছু গবেষণা এবং গবেষণা নিয়ে কিছু বই পুস্তক প্রকাশ করা।